হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। ঈদের কেনাকাটা যদি সবার জন্য করা যায় তাহলে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়, তাই না? তো এই দেখেন কতগুলা শপিং করছি, কতগুলা কেনাকাটা করছি, আর কার কার জন্য কিনলাম, কি কি কিনলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর এখানে আমার হাজব্যান্ডকে বসাই দিছি সব কিছু দেখানোর জন্য। ক্যামেরাম্যানটা আমি আর ও সব কিছু দেখাচ্ছে। তো ফার্স্টে চলুন আমার বোরখাটা দিয়ে শুরু করি। এই তো হচ্ছে আমার বোরখা, এটা হচ্ছে ভিতরের পার্ট। বোরখাটা নেওয়া হয়েছে ডাবল পার্টের। আমার সবসময় ডাবল পার্টের বোরখাগুলাই কেমন জানি বেশি ভালো লাগে, আর এই বোরখাটা একটু গর্জিয়াসই নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনারা জানাই যাবেন। তারপরে এখানে হেজাবটা অনেক বড় ছিল, আর বোরখার দোকানে পুরোই আগুন, মানে এত পরিমাণ দাম বলতেছে বোরখার। তো দেন এখানে কি বের করতেছে দেখা যাক। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য একটা শার্ট এবং একটা গেঞ্জি ছিল, ওর জন্য এটা নেওয়া হয়েছে। তো দুইটাই কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে দেখা যাক কি বের করে, চলুন। ও এখানে ছিল আমার ছোট ভাইয়ের তিনটা শার্ট, ও একসাথে একদম তিনটা নিয়েছে। আর তিনটা শার্টই কিন্তু অনেক সুন্দর ছিল এবং কোয়ালিটিফুল ছিল, একদম অনেক ভালো ছিল শার্টগুলো, দেখে দেখে কিন্তু নেওয়া হয়েছে। তো দেন এখানে কিছু টি শার্টও নিছে। আসলে আমার ছোটো ভাই কিন্তু অনেক কেনাকাটা করছে, ও একসাথে যা কেনে একসাথে অনেকগুলা কেনে। তো এর আগে তিনটা প্যান্ট নিয়েছে, আর এখানে শার্ট, তারপরে টি শার্ট। দেন এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এই পাঞ্জাবিটাও কিন্তু ওইটা আমার ভাইয়েরই। আমার ভাই কিন্তু এই পাঞ্জাবিটা পছন্দ করে নিয়ে আসছে। আমি কিন্তু এই পাঞ্জাবিটা একদমই পছন্দ করিনি, আমার কাছে ভালো লাগেনি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেন একটা শাড়ি, পূর্ণিমা শাড়ি থেকে এই প্রথম কোনো কিছু কিনলাম। পূর্ণিমা শাড়ির এত নাম শুনছি, এত ভিডিও দেখছি, কিন্তু কখনো পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করা হয়নি। এবার পূর্ণিমা শাড়িতে গেলাম, দেন অনেক অনেক কালেকশন দেখলাম বিভিন্ন রেটের, একদম এক হাজার থেকে শুরু করে একদম হাই রেট অনেক টাকা পর্যন্ত আছে। তো যাই হোক, আমরা এখানে একটা শাড়িও নিছি, জামদানি শাড়ি। শাড়িটা কিন্তু অসম্ভব রকম সুন্দর ছিল। আর এখানে একটা বডি স্প্রে ছিল, যেটা আমার ছোটো ভাইয়ের, আমি যদিও বডি স্প্রে ইউজ করি না। আর দেখেন এই কিউট চশমাটা কত সুন্দর, তাই না? চশমাটা কিন্তু আসলে চশমা না, এটা একটা হেজাব পিন। খুব ভালো লাগছে হেজাব পিনটা। আর এখানে কিছু ক্লিপ, তারপরে কাঁকড়া, চুলের কাঁকড়া, তারপরে রাবার, কয়েকটা জিনিস নেওয়া হয়েছে টুকিটাকি প্রয়োজনীয় কয়েকটা জিনিস আর কি। আসলে কসমেটিকের দোকানে গেলে অনেক কিছুই কিনতে চাই, কিন্তু মন চায় আর কি, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে ইউজ করা হয় না, কেনাও হয় না। তো যাই হোক, এখানে কিছু কসমেটিক কেনার পর দেন একটা টু পিস নেওয়া হয়েছে, তার সাথে হেজাব ম্যাচিং করে একটা হেজাব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই ধরনের টু পিসগুলো দেখলাম খুব বেশি চলতেছিল আর মার্কেটে অনেক বেশি ছিল। তো দেন এখানে একটা টু পিস নিলাম। টু পিস নেওয়ার পর সবসময় ইউজ করার জন্য একটা ব্যাগও নিলাম। এই ব্যাগটার দাম কিন্তু একদমই কম, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু জানাই যাবেন। আর আপনারা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেন এক জোড়া জুতা নিলাম। জুতাটা আমার খুবই পছন্দ, কিন্তু সমস্যাটা হচ্ছে সাদা, যে ময়লা হয়ে যাবে দ্রুত। তারপরেও যেহেতু পছন্দ হয়েছে এই জন্যই কিন্তু নেয়া। তো এই জুতার পর কিন্তু আরও জুতা নেওয়া হয়েছে। এই যে আরেকটা জুতা, আরেক জোড়া জুতা নেওয়া হয়েছে। পরবর্তী ভিডিওতে যে পরবর্তী মার্কেটগুলো দেখতে পাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।